হ্যাঁ, বাপ বেটা দুইজনই খাবার দাও। এসা ওই যে জুনাইদের সাথে সাথে সব দৌড় মারছে। এই যে একটা ছাড়া পড়ছে, হ্যাঁ ওই দৌড়। বাবা ছেলে দুইজনে আজকে সকালে খাবার দিচ্ছে মুরগিগুলাকে। যা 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 যা, মালিকে ডাকে, মুরগির মালিকে আজকে খাবার দিচ্ছে আর ডাকতেছে, শুক্রবারের দিনে বাসায় থাকে। আজকে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, সেজন্য আজকে মুরগির সমস্ত খাবার আপনার ভাইয়া এবং আমার ছোট ছেলে দিল। শুধু মুরগি না, আমার বাসাতে কবুতর রয়েছে মোটামুটি দুশো জোড়ার মতো কোকা কবুতর। তার পাশাপাশি মুরগিগুলো শখের পাশে পালন করি শুধুমাত্র খাওয়ার জন্য। চীনা হাঁস আছে পঁয়ত্রিশটা এবং রাজহাঁস রয়েছে মোটামুটি পঁচিশটার মতো ছিল, বিক্রি করছি, খাইছি। আর এখন মোটামুটি বারোটার মতো রাজহাঁস হয়েছে। তো আজকে সকাল সকালে উঠলাম, শারীরিকভাবে একটু অসুস্থ, তো আপনার ভাইয়া সমস্ত খাবার দিল এবং বলল যে আজকে তো রাজহাঁস জবাই করে কুটা বাছা করতে অনেক সময় লাগবে, তো আজকে মুরগি খাই। সেজন্য আজকে সকাল সকালে বাড়ির একটা মুরগি, খামারের মুরগি ধরে আপনার ভাই সব পরিষ্কার করে দিল, দিয়ে আমি রান্নার কাজ শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ মশলাগুলো ব্লেন্ড করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ অনেক সময় মানে খুব ব্যস্ত থাকি, বলতে কি সব সময় ব্যস্ত থাকি, সেজন্য বেশি করে মশলা আমি ফ্রিজে সব করে রেখে দিই। আর ওই মশলায় বের করে করে আমি তরকারি রান্না করি। তারপরে মশলা দিলাম, মশলা দেওয়ার পরে আলু, আপনার ভাইয়া, আমার ছোট ছেলে, বড় ছেলে সবাই আলু ছাড়া তো মাংস খাবেই না। আর এই মুরগিটা মোটামুটি সাড়ে চার কেজির মতন ওজন হয়েছে আজকেরটা। তো সাড়ে চার কেজি ওজনের, মানে অনেক টেস্টি এবং চর্বিও কম, এবং মাংসগুলো মনে হচ্ছে গরুর মাংসের মতো। তা আপনার ভাইয়া কুটে বাসে সব কিছু আমাকে করে দিল, আমি অসুস্থ। আর তারপরে আমি চুলায়, বিশেষ করে আমি চুলায় রান্না করি, সকালের রান্না দুপুরের রান্নাটা চুলায় করি। তো চুলাতে চলে গেলাম এবং রান্না শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো মাংসগুলো সুন্দর করে পিস পিসভাবে কেটে রান্না শুরু করে দিয়েছি। এবং আজকে জুমা মোবারক, দুই হাজার চব্বিশ সালের শেষ জুমা, সেজন্য আপনার ভাইয়া মাংসগুলো সব সুন্দর করে কুটে বাসে পয় পরিষ্কার করে দিয়ে আমাকে দিয়ে নামাজ পড়তে গেল আমার দুই ছেলেকে নিয়ে, আর আমি রান্নাটা করলাম দুপুরে খাওয়ার জন্য।
তে এইভাবে আসলে বাসায় যদি আমরা অল্প পরিসরে অল্প জায়গায় মুরগি, হাঁস, কবুতর, চীনা হাঁস বা যে যেটাই পালন করি না কেন, গরু, ছাগল, তাহলে কি হবে, আমাদের পরিবারের যে চাহিদা সেটাও পূরণ করা হবে এবং অর্থনৈতিকভাবেও আমরা লাভবান হতে পারবো। শুধুমাত্র বাহির থেকে কিনে নিয়ে এসে অনেক পিওর নাও হতে পারে, কারণ আমি যে মুরগিগুলো পালন করি সবগুলোই ধান, গম, ভুট্টা এবং ভাত, বাড়ির যে ভাতগুলো নষ্ট হয়, সবজিগুলো নষ্ট হয়, সবগুলো কুটে কুটে দিয়ে দেয়, ওরা খাবার খেয়ে নেয়। এতে কী হয়, একটা পিওর মাংস পাওয়া যায়, যেখানে ফিট খাওয়ালে অনেক সময় নিকোটিন থাকে, নানা ধরনের মেডিসিনের জন্য মাংসতেও অনেক ধরনের ক্ষতিকর পদার্থ থাকে, কিন্তু বাসায় যদি আমরা অল্প পরিসরে পালন করি তাহলে থাকবে না।